Welcome. নতুন অ্যাঙ্গেলের কারণ হলো আমি আপনাদের ল্যাপটপে কিছু জিনিস দেখাবো। তবে জিনিস দেখানোর আগে আমি বলি যে আপনি যদি champcash থেকে বা সিমিলার কোনো কোম্পানি বা কোনো পদ্ধতি থেকে, যেই পদ্ধতিতে আয় করার জন্য কোনো ধরনের জ্ঞান ট্যানের প্রয়োজন হয় না, যে কেউ পারে, ওরকম কোনো ব্যাপারে যদি আপনি আয় করতে আগ্রহী হন তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। আমি আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো ব্যাপার যেটা হয়েছে, আমার মাত্র সকাল হলো, আমাদের ফেসবুক গ্রুপে প্যাসিভ ইনকাম বাংলাদেশে একজন একটা স্ক্রিনশট পোস্ট করেছে। সেই স্ক্রিনশটটা ছিল হলো যে কোনো একটা ইউটিউব চ্যানেলের, সেই ইউটিউব চ্যানেল মানুষকে দেখাচ্ছে কিভাবে ঘরে বসে অনলাইনে অনেক ইনকাম করা যাবে সেই বিষয়ে। তো আমি তারপর যেটা করলাম, আমি একটু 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 রিসার্চ করলাম, একটু একটু রিসার্চ করে এই চ্যানেলটা খুঁজে পেলাম আমরা। আপনারা দেখতে পাচ্ছেন, দিনে 1 ঘন্টা সময় দিয়ে মাসে আয় করুন 5-10 হাজার টাকা, ইনকাম গ্যারান্টি, তাও বিকাশ বা পেজাতে। চ্যানেলটা যার, তার নাম হলো গিয়ে GM Hasanat. এবং যেই পদ্ধতিটা, আমি ভিডিওটা একবার দেখেছি, যেই পদ্ধতিটা সে ডেসক্রাইব করছে সেটা এক ধরনের MLM বা পিরামিড স্কিম বা অনেকে বলে পনজি স্কিম, ঘুরিয়ে পেঁচিয়ে ব্যাপারগুলো মোটামুটি সেম। তো আসেন আমরা ভিডিওটা একটু দেখি, তারপর আমি এক্সপ্লেইন করছি আপনাদের ব্যাপারটা আসলে কি।
এই ভিডিওটি এক সেকেন্ডও টেনে দেখবেন না, কারণ এখানে আমরা আপনাদেরকে নিজেদের রিস্কে কাজ দিব এবং দেখানো হয়েছে অসংখ্য পেমেন্ট প্রুফ, যেখান থেকে আপনি প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকার মতো 100% গ্যারান্টি সহকারে আয় করতে পারবেন। চলুন
সো মুখে বলেছে প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা আয় করতে পারবেন, বাট স্ক্রিনে দেখা যাচ্ছে প্রতি মাসে আয় করতে পারবেন 5 থেকে 10 হাজার টাকা। ধরলাম প্রতি মাসে 5 থেকে 10 হাজার টাকা আয় করা যাবে, এটাই সত্যি। প্রতিদিন 5 থেকে 10 হাজার হয়তো একটু বেশি হয়ে যায়। সাথে থাকছে পেমেন্ট প্রুফ, এটাও বলেছে। এছাড়াও বলা হয়েছে, এখানে দেখানো হয়েছে লাইফ টাইম ইনকাম, কিন্তু আবার এটাও বলা হয়েছে যে আমরা নিজেদের রিস্কে আপনাদের কাজ দিচ্ছি। যাই হোক,
দেখি তাহলে। আমি আপনাদের কাছ থেকে সবচেয়ে বেশি যে রিকোয়েস্টটি পেয়ে থাকি সেটি হচ্ছে, ভাই আমাদেরকে এমনই একটি কাজ দেন যেখান থেকে আমরা প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা সময় দিয়ে মান্থলি ভালো একটা অ্যামাউন্টে আর্ন করতে পারবো কোনো ঝামেলা ছাড়া।
আমি আসলেই চাই না যে ব্যক্তিগতভাবে কাউকে বলবো যে না, আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি, বাট আমি এসব বলবো না। হইতে পারে সে হয়তো অনেক বড় লোক, সে হয়তো প্রত্যেক মাসে 5-10 হাজার টাকা প্রত্যেক মাসে 5-10 হাজার টাকা ইনকাম করলে তো আসলে বড় লোক হয় না। ধরে নিলাম সে যেহেতু সে 5-10 হাজার টাকা ইনকাম করতে শিখাচ্ছে, আমি ধরে নিলাম সে নিজে হয়তো আর একটু বেশি আয় করে। পিছনে রসায়নের বই দেখা যাচ্ছে, সম্ভবত সে ইন্টারের ছাত্র হবে। তবে আমি ব্যক্তিগতভাবে আক্রমণ করতে আগ্রহী না। ব্যক্তিগতভাবে আক্রমণ করতে আগ্রহী না বলার কারণ হলো, বেশিরভাগ মানুষ যারা এগুলা করে, স্পেশালি যারা এই যে রেফারেল পদ্ধতিতে ডিস্ট্রিবিউশনের কাজটা করে, তারা বেশিরভাগ মানুষ না বুঝে করে। এবং যেহেতু তারা না বুঝে করে, আমি ঠিক চাই না যে তাদের মানে ইন্টেনশন ঠিক থাকে, কিন্তু নিজেদের রেফারেল জোগাড় করার জন্য তারা এরকম ভিডিও টিডিও বানিয়ে ফেলে এবং ব্যক্তিগত আক্রমণ করতে চাই না, এটা হলো গিয়ে মেইন কথা। তো চলুন আমরা ভিডিও দেখি।
কোনো রেফার, ইনভেস্ট বা রিস্ক ছাড়াই। তো আজকে আমি আপনাদের জন্য এমনই একটি গুড নিউজ নিয়ে এসেছি যে আপনি যদি প্রতিদিন সর্বোচ্চ 1 ঘন্টা, মাত্র সর্বোচ্চ 1 ঘন্টা যদি সময় দিন, আপনি মাসে 5 থেকে 10 হাজার টাকা আর্ন করতে পারবেন। আপনার মধ্যে যদি কোনো কিছু মানে পড়াশোনা বলেন বা কোনো দক্ষতা, কোনো ইউটিউব চ্যানেল বা কোনো টাকা পয়সা কিছু নাও থাকে, এটা আমরা গ্যারান্টি দিলাম A to Z।
So উনি গ্যারান্টি দিয়েছে যে আপনার যদি কোনো দক্ষতা না থাকে, বেসিক্যালি আপনি যদি বড়সড় গাধা হন, জীবনে কোনো কিছু না পেরে থাকেন, জীবনে কোনো কিছু পারার কোনো সম্ভাবনা না থাকে, পড়াশোনা না জানেন, কাজকর্ম না জানেন, তাহলে এই পদ্ধতি আপনার জন্য। পুরো ভিডিও আমরা দেখবো না, পুরো ভিডিও 10 মিনিট 36 সেকেন্ডের, বাট মেইনলি সে যা করেছে আমি যদি একটু টেনে এগিয়ে নিয়ে যাই, সে আপনাদের champcash নামে একটা অ্যাপ ডাউনলোড করা দেখিয়েছে এবং পুরো ভিডিওর মেইন উদ্দেশ্য, আপনারা যদি একটু মন খুলে দেখেন বা মাথা ঠান্ডা করে যদি চিন্তা ভাবনা করে দেখেন, তাহলে বুঝতে পারবেন পুরো ভিডিওর মেইন উদ্দেশ্যই হলো আপনাকে champcash অ্যাপটা ডাউনলোড করানো এবং ডাউনলোড করানোর পর ওনাদের যে রেফারেল আইডিটা, সেই রেফারেল আইডিটা দিয়ে ওই champcash অ্যাকাউন্টটা ভেরিফাই করা বা অ্যাক্টিভেট করা, যেভাবেই করা বলে সেটা করা। তার কারণ হলো champcash ব্যাপারটা একটা পিরামিড স্কিমের অংশ। পিরামিড স্কিম নিয়ে আমরা একটু পরে কথা বলবো, তখন আপনি আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন আমি কি মিন করছি এবং আমি যা যা বলবো সবকিছুর রিসোর্স আমি দিয়ে দিব ডেসক্রিপশনে, আপনি দেখে নিতে পারবেন। সো মেইনলি এই ভিডিওটা খুব একটা দেখার নেই, বাট আমি টেনে দেখি আর যদি কোনো। সো মেইনলি সে যা করেছে, সে কিভাবে champcash ডাউনলোড করতে হয় প্লে স্টোর থেকে এটা দেখিয়েছে, তারপরে কিভাবে তার রেফারেল আইডি দিতে হয় এটা দেখিয়েছে, কিভাবে রেফারেল আইডি দিয়ে ইনস্টল করলে ওনার নামটা চলে আসবে, রেফারেল আইডি দেওয়ার পর কত লাভ হবে মানুষের, এগুলো বলেছে। কিন্তু পুরো পুরো প্রসেসের মধ্যে উনি কখনোই কিভাবে আমি দিনে 1 ঘন্টা সময় দিয়ে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করবো সেটা বলেনি। তবে উনি ভিডিওর লাস্টে বলেছেন যে যখনই উনার রেফারেল আইডি দিয়ে আমরা অ্যাকাউন্ট করবো চ্যাম্প ক্যাশে, তারপরে উনি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে একটা, সেই গ্রুপে কল করে, সেই গ্রুপে জয়েন করে যদি ওই গ্রুপের লিডারকে আমি বলি যে না দেখেন আমি জিএম হাসানাত ভাইয়ের রেফারেলে এই কাজটা করেছি, সো যেহেতু আমি জিএম হাসানাত ভাইয়ের রেফারেল দিয়ে জয়েন করেছি চ্যাম্প ক্যাশে, সো এখন আমাকে কাজ দেন। সো প্রসেসটা মোটামুটি এরকম সে বলেছে এবং চ্যানেলটা খুবই সেডি।
আপনাকে সেভাবে।
আমি ওটা নিয়ে আর এগুলো নিয়ে আর বিস্তারিততে যাব না। তার চ্যানেলটাও আমি একটু দেখেছি, তার চ্যানেলটা দেখে বোঝা গেছে যে সে এখনো অনেক ছোট এবং সে শুধু যে তারাই করছে তা না, এটা অনেক বড় বড় ইউটিউবাররাও করেছে। আমি আমার সাজেশন বক্সে আরো কিছু ইউটিউব চ্যানেল এসেছিল যাদের বাংলাদেশি, আমার ঠিক মনে নাই চ্যানেলটা কে, বাংলাদেশি ইউটিউবার্স বা এরকম কিছু একটা অনেক বড় চ্যানেল, অনেক সাবস্ক্রাইবার, এবং তারাও সেম কাজ করছে, রেফারেল ভিত্তিক কমিশনের মাধ্যমে নিজেদের নেটওয়ার্ক বড় করতে চাচ্ছে এবং ইভেনচুয়ালি পিরামিড স্কিমের মাধ্যমে ইনকাম করার চেষ্টা করছে। সো আমরা এই উনাকে নিয়ে আর বেশি কথা না বলি, কারণ উনার এখানে খুব একটা দোষ না। সবাই যেহেতু করেছে, সেও ভেবেছে যে সেও পারবে বা এভাবেই হয়তো হয় ব্যাপারগুলা। সো মেইনলি আমি আপনাদের এই ভিডিওটা যে জন্য করা, এই ভিডিও করার উদ্দেশ্য কাউকে এদেরকে ধরায় দেওয়ার কিছু না, এরা এদের মতো যা খুশি করতে থাকুক, তাতে আমাদের কিছু যায় আসে না। মেইনলি আপনাদেরকে আমি পিরামিড স্কিম ব্যাপারটা কি এবং champcash বা সিমিলার যেসব রেফারেল সিস্টেমের নেটওয়ার্ক আছে তারা কিভাবে কাজ করে এই ব্যাপারটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখাচ্ছি। সো আমরা যদি একটা স্ক্রিনে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব বাজে কোয়ালিটির একটা পিরামিড স্কিম এঁকেছি। সো ছবির কোয়ালিটিতে যাবেন না, ছবির কোয়ালিটিটা যদি আপনি অ্যাভয়েড করেন, আমি এই ছবি দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করবো পিরামিড স্কিম আসলে কিভাবে কাজ করে। তো যদি আপনি দেখেন, ধরেন এটা আমি উপরেরটা, আমার একটা সার্ভিস আছে, সেই সার্ভিসটা হলো আমি বিভিন্ন কোম্পানিকে যে বলি যে তোমাদের অ্যাপ, তোমাদের যদি অ্যাপ থাকে সেই অ্যাপ আমি বিভিন্ন মানুষের ফোনে ইনস্টল করাই দিব, তার জন্য তুমি আমাকে 10 টাকা দিবা প্রত্যেক মাসে, ঠিক আছে? এটা হলো আমার সার্ভিস, ওকে? এটা কিন্তু পিরামিড স্কিমের অংশ না, এটা আমার একটা সার্ভিস। এই সার্ভিসটা আমি বিভিন্ন কোম্পানিকে যে যে অফার করছি যে তোমাদের যদি অ্যাপ থাকে, এটা আমার দায়িত্ব আমি কিভাবে মানুষের মোবাইলে অ্যাপটা ইনস্টল করাবো, কিন্তু আমি করাই দিতে পারবো। সো তুমি কি রাজি নাকি? যদি রাজি হও আমাকে 10 টাকা দাও প্রতি মাসে। তো ধরে নিলাম কিছু কোম্পানি আমার এই সার্ভিসটা কিনলো, আমাকে টাকা দিল। এখন আমি আমার পিরামিড স্কিমটা শুরু করবো। সো এটাকে পিরামিড স্কিম বলার কারণ হলো এটা শেপটা পিরামিডের মতো হয়, একজন দুইজনকে রেফার করে, দুইজন চারজনকে রেফার করে, চারজন 16 জনকে রেফার করে, এবং 16 জন প্রত্যেকে আবার দুইজন করে, মানে বেসিক্যালি একটা পিরামিড শেপ হয়ে যায়। এই কারণে এটাকে আমরা বলি পিরামিড স্কিম বা পনজি স্কিম। অনেকে MLM হিসাবেও চেনে, বাংলাদেশের ডেস্টিনি অনেক পপুলার ছিল একসময়, এই MLM ভিত্তিক ব্যবসায়ী ছিল সেটা। তো মেইনলি ব্যাপার যেটা হয় সেটা হলো, ধরেন এই যে এটা আমি, এটা আমার সার্ভিস, সার্ভিসে আমি ওই কোম্পানিকে, বিভিন্ন কোম্পানিকে বলেছি যে তোমাদের অ্যাপ আমি ইনস্টল করে দিব বিভিন্ন মানুষের মোবাইলে, তার বদলে আমাকে 10 টাকা দিবা প্রত্যেক মাসে। সো অনেকগুলো কোম্পানি রাজি হলো। অনেকগুলো কোম্পানি রাজি হওয়ার পর আমি যেটা করলাম, আমি এখন অ্যাপ ইনস্টল করার জন্য সার্ভিসের টাকা তো নিয়েছি, এখন অ্যাপ তো ইনস্টল করাতে হবে, কিভাবে করাবো? আমি চারজন মানুষকে হায়ার করলাম, ঠিক হায়ার করা বলবো না, চারজন মানুষকে আমি বললাম যে তোমরা যদি এই অ্যাপগুলা ইনস্টল করো তোমাদের মোবাইলে, তাহলে আমি তোমাদের প্রত্যেককে 10 পয়সা করে দিব, ঠিক আছে? তো এই চারজন ভাবলো যে অ্যাপ ইনস্টল করার এমন কি, অ্যাপ ইনস্টল করতে তার আমার কোনো টাকা পয়সা যাচ্ছে না, তাই না? সো তারা সবাই অ্যাপ ইনস্টল করলো, সবাইকে আমি 10 পয়সা দিলাম। এরপরে আমি তাদের বললাম যে তোমরা যদি তোমাদের নিচে আরো চারজন করে মানুষ খুঁজে বের করতে পারো যারা এই অ্যাপ ইনস্টল করবে, তাহলে তাদের প্রত্যেককে তো আমি এক পয়সা দিব, আর তোমাদেরও আমি আরো এক্সট্রা 1 পয়সা দিব, কারণ তোমরা আরো চারজনকে খুঁজে বের করছো। তো এরা আরো প্রত্যেকে ছুটে গেল আরো চারজনকে খুঁজে বের করতে, চারজনকে খুঁজে বের করলো, এবং এরাও ওই চারজনকে সেই একই কথা বললো যে তোমরা যদি আরো চারজনকে খুঁজে বের করতে পারো তোমাদের নেটওয়ার্কের মধ্যে, তোমাদের বন্ধু বান্ধব, পরিচিত আত্মীয় স্বজনদের মধ্যে, তাহলে আমি তোমাদের আরো এক পয়সার হাফ দিব এবং সে যেহেতু ওই ওদেরকে আরো এক পয়সার হাফ দিবে, এই কারণে আমি উপরের থেকে তাদেরকে আরো এক পয়সা দিব। সো বেসিক্যালি এভাবে নেটওয়ার্কটা আস্তে আস্তে বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি 3 লেয়ার পর্যন্ত এঁকেছি। সো এমএলএম এর বা পিরামিড স্কিমের লেয়ার থাকে, লেয়ার বলে, অনেকে বলে লেভেল, অনেকে বলে বেসিক্যালি অনেক ধরনের নাম আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো একটা চারজন, আমি চারজনকে হায়ার করেছি। সেকেন্ড, এটা হলো লেভেল 1। সেকেন্ড লেভেলে যে 16 জন হয়ে গেল, তাই না? কারণ এর প্রত্যেকে, এই চারজনের প্রত্যেকে চারজন করে হায়ার করেছে, সো 16 জন হয়ে গেল। এখন এই 16 জন যদি প্রত্যেকে আবার চারজন করে হায়ার করে তাহলে কতজন হবে? 16 গুণ 4, 64 জন করে হবে, তাই না? এখন এই 64 জনের প্রত্যেকে যদি চারজন করে হায়ার করে তাহলে কত হবে? 256 জন। 256 জনের প্রত্যেকে আবার যদি চারজন করে হায়ার করে তাহলে হবে 1024। 1024কে যদি আমরা 4 দিয়ে গুণ দিই 4096। এটা আমি কেন দেখাচ্ছি তার একটা কারণ আছে। এটা যদি আমরা কয়েক লেভেল পর্যন্ত যাই, আপনি দেখবেন অলরেডি আমরা 2,62,000-এ চলে এসেছি, 10 লাখ পার হয়ে গেল, 41 লাখ পার হয়ে গেল। মেইন কথাটা হলো এটা যখন 13টা বা 23টা, আমার ঠিক শিওর না, 23টা স্টেপ যখন যায় তখন এটা পৃথিবীর মোট যে জনসংখ্যা তার থেকে বেশি হয়ে যায় এই নাম্বারটা। সো 13টা বা 23টা স্টেপ, আমার ঠিক মনে নেই কতগুলো স্টেপ, আমি সব রিসোর্স দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। বেসিক্যালি পিরামিড স্কিমটা এমন যেটা একটা লেভেলের পর যে আর কাজ করে না, কারণ এত ভলিউম হয়ে যায়, অত মানুষ নাই পৃথিবীতে এখনো, 7 বিলিয়ন ক্রস করে যায় এটা, কারণ এটা মাল্টিপ্লাই হতে থাকে সবসময়। এটা আমরা খুব ছোট একটা চারজনের পিরামিড স্কিম নিয়ে কথা বলছি। আমি চারজনকে হায়ার করেছি, যদি আমি 10 জনকে হায়ার করতাম প্রথমেই তাহলে এটা এই পিরামিড স্কিম আরো সহজে শেষ হয়ে যেত, আরো 2-3 স্টেপেই শেষ হয়ে যেত। তো champcash বা এই সিমিলার কোম্পানিগুলোর প্রসেসটাও মোটামুটি সেম। শুরুতে এরা যখন ব্যবসা করে, বা ডেস্টিনিও অনেক আগে, আপনারা যারা বাংলাদেশের ডেস্টিনির এমএলএম কেলেঙ্কারির সাথে পরিচিত, অনেক আগের কথা, আপনারা জানেন ব্যাপারটা কিভাবে হয়েছিল। এই সেম প্রসেসটা মোটামুটি সেম। যেটা হচ্ছে সেটা হলো champcash কিন্তু টাকা দিচ্ছে, কিন্তু টাকাটা যত নেটওয়ার্কটা লম্বা হয় তত টাকার ভলিউম কমে যায়। কারণ champcash বা আমি এই যে এই সার্ভিসের এখানে আমি কিন্তু উপরের থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকাই ছাড়ছি এবং সেই টাকাটা ভাগ হয়ে যাচ্ছে। যত নেটওয়ার্ক বড় হবে তত ভাগ বাড়তে থাকবে, এবং যত ভাগ বাড়তে থাকবে তত প্রত্যেক মানুষের পাওয়া টাকার পরিমাণ কমতে থাকবে। একমাত্র তখনই আপনি টাকা আয় করতে পারবেন যখন আপনি আপনার মতো আরো চারজনকে বোকা বানাইতে পারবেন। আপনি তো অলরেডি বোকা হয়েছেন আপনার আগের জনের কাছ থেকে, যার রেফারেল আইডি দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন, এবং আপনার ওই রেফারেল আইডি দিয়ে যখন আরো চারজন অ্যাকাউন্ট খুলবে তখন আপনার উপরে যারা ছিল, আপনি যার কাছ থেকে খুলেছেন, সে তার আগে যার কাছ থেকে খুলেছেন, সবাই কিছু কিছু করে টাকা পাবে। এবং আপনি যে চারজনকে দিয়ে খোলাইলেন সেই চারজন যখন আরো চারজনকে খোলাবে তখন আপনি আবার কিছু টাকা পাবেন। এভাবে এই পুরা নেটওয়ার্কটা বড় হতে থাকে। এবং এটাকে এমএলএম কিন্তু, এমএলএম বলেন, পিরামিড বলেন, যেটাই বলেন, এটা কিন্তু খুব এস্টাবলিশ। এটাকে নেটওয়ার্ক মার্কেটিংও বলা হয় খুব ভালোভাবে বললে, কারণ এই যে আপনি অনেক মানুষকে হায়ার করছেন, অনেক মানুষকে দিয়ে কাজ করাচ্ছেন, আপনার নেটওয়ার্ক বড় হচ্ছে, এই জন্য অনেকে এটাকে আবার বলে সুন্দর করে যে এটা নেটওয়ার্ক মার্কেটিং। এটা কিন্তু খুব প্রতিষ্ঠিত একটা বিজনেস, কি বলো এটাকে, একটা মানে এটা এমন কিছু না যে কোনো একটা কোম্পানি হঠাৎ করে সেটা আবিষ্কার করে ফেলেছে। এটা 80-র দশক থেকে বা 70-এর দশক থেকে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে চেষ্টা করেছে। এই champcash বা এরকম কিছু কোম্পানি যেই মডিফিকেশনটা করেছে, সেই মডিফিকেশনটা হলো সাধারণত যদি আপনি ডেস্টিনির কথা বলেন বা আমেরিকার যেসব পপুলার এই পিরামিড বা পনজি স্কিম আছে, তারা যেটা করে তাদের নিজেদের একটা প্রোডাক্ট থাকে, তারা নিজেরা একটা প্রোডাক্ট বিক্রি করে। ধরেন তারা এই যে আমরা যেরকম সার্ভিস বিক্রি করছি, বিভিন্ন কোম্পানিকে যেয়ে বলছি তোমরা 10 টাকা দাও, তার বদলে আমি তোমাদের অ্যাপ ইনস্টল করে দিব মানুষের মানুষের ফোনে। তার বদলে আগের দিনের কোম্পানিগুলো যেটা করতো, তাদের একটা প্রোডাক্ট ছিল, তখন তার অ্যাপ ইনস্টল করার সার্ভিস টাইপ ছিল না। তারা বলতো যে তুমি আমার এই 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 জুসটা চারজনকে বেচো, চারজনকে বেচলে তুমি আমার কাছ থেকে জুস কিনবা 5 টাকায়, তুমি চারজনকে বেচবা 10 টাকায়, মাঝখানের 5 টাকা তোমার লাভ। ওই চারজনকে আবার বলো তাদের ফ্রেন্ডদের জুসটা বেচতে। ওইভাবে তখন হয়তো প্রোডাক্ট নিয়ে, বাট এখন হয় হলো সার্ভিস নিয়ে। কারণ হলো সার্ভিস নিয়ে করলে ইমিডিয়েট যে লাইন অফ নেটওয়ার্ক, এই যে ইমিডিয়েট যে নেটওয়ার্কটা, তাদের কিন্তু টাকা খরচ হয় না। আপনি যদি চিন্তা করে দেখেন, আপনি যখন চ্যাম্প ক্যাশে অ্যাকাউন্ট খুলবেন বা এরকম সিমিলার যেসব জায়গায় অ্যাকাউন্ট খুলবেন, আপনার কিন্তু টাকা খরচ হবে না। এবং অনেকে ভাবে যেহেতু আমার টাকা খরচ হচ্ছে না, সো এটা স্ক্যাম না, এটা মনে হয় ভালো জিনিস, কারণ যদি এটা খারাপ হইতো তাহলে তো আমার টাকা খরচ হইতো। সো বেসিক্যালি টাকা খরচ না হওয়ার কারণ হলো এই টাকাটা খরচ হচ্ছে হলো অনেকগুলো কোম্পানির, যারা এই সার্ভিসটা কিনছে ভেবে যে তাদের অ্যাপ আসলে বিভিন্ন মানুষের মোবাইলে ইনস্টল হচ্ছে এবং সেই ইনস্টলের ভ্যালু আছে। আসলে তো সেই ইনস্টলের কোনো ভ্যালু নাই। ধরেন কথার কথা, passive journal ইউনিভার্সিটি আমরা চালাই। ধরেন আমি passive journal ইউনিভার্সিটির ওয়েবসাইটে 1 লাখ মানুষ আসলো যারা অনলাইনে কিভাবে কাজ করতে হয় এই বিষয়ে তাদের কোনো ধারণাই নেই, শেখার কোনো ইচ্ছাও নেই। ওই 1 লাখ মানুষ দিয়ে কি আমার ওয়েবসাইটে কোনো লাভ হবে? হবে না। সে একইভাবে ওই কোম্পানিগুলার অ্যাপ যত মানুষের মোবাইলে ইনস্টল হোক তাতে কোনো লাভ হয় না, কারণ ওই কোম্পানিগুলোর ইভেনচুয়ালি ওই অ্যাপের ইনস্টল থেকে কোনো লাভ হয় না। ব্যাপার যেটা হয়, সবচেয়ে খারাপ ব্যাপার যেটা, সেটা হলো এই পিরামিড লেয়ারটা যত বড় হতে থাকে তত ওই কোম্পানিগুলো আস্তে আস্তে বুঝতে শুরু করে যে হ্যাঁ, এত অ্যাপ ইনস্টল হচ্ছে, কোনো তো লাভ হচ্ছে না, আমার কোম্পানির তো এত অ্যাপ ইনস্টল দিয়ে কোনো কাজ হচ্ছে না। এরপরে হঠাৎ করে সার্ভিস বন্ধ হয়ে যায়। সার্ভিস বন্ধ হয়ে গেলে সমস্যা যেটা হয় সেটা হলো উপরের লেভেলে তো খুব বেশি মানুষ থাকে না, তাই না? আপনারা দেখেন এইখানে আমরা একটা 3 লেয়ারের পিরামিড এঁকেছি। উপরের লেভেলে, একদম উপরের লেভেলে আছে একজন, তারপরের উপরের লেভেলে আছে 4 জন, তারপরে কিন্তু 16 জন হয়ে গেছে, তারপরে 64 জন হয়ে যাবে। সো প্রত্যেক লেভেলে অনেক মানুষ বেড়ে যায়। সো একদম উপরের যে 1 বা 2 লেয়ার থাকে বা 3 লেয়ার থাকে তাদের খুব একটা ক্ষতি হয় না, তারা ইনকাম করে ফেলে, কারণ পিরামিডটা খুব বড় হওয়ার আগেই যে টাকাগুলো এসেছে শুরুতে সার্ভিস বিক্রি করে করে, সেগুলো তো তারা পেয়েছেই, তাই না? সো শুরুতে তারা অনেক ইনকাম করে ফেলে, কিন্তু যখন পিরামিডটা অনেক বড় হয় তখন দেখা যায় যে নিচের লেয়ারে যত মানুষ, নিচের লেয়ারেই অধিকাংশ মানুষ থাকে, মোটামুটি 90%-এর বেশি মানুষ নিচের দিকের লেয়ারগুলোতেই থাকে। তো দেখা যায় যে এই 90%-এর বেশি মানুষগুলার কিছুই হয় না, তাদের কোনো টাকাও ইনকাম হয় না, তাদের বিশাল একটা সময় যায় এবং আলটিমেটলি পুরো ব্যাপারটাকে তারা একটা স্ক্যাম ধরে নেয়। এবং স্ক্যাম ধরে নেওয়ার পর যে ব্যাপারটা হয় সেটা হলো তাদের ইন্টারনেট মার্কেটিং বা ইন্টারনেটে ক্যারিয়ার গড়া বা অনলাইন ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার দাঁড় করানোর প্রতি বিশ্বাসটাই উঠে যায়। এই জন্যই মেইনলি ভিডিওটা করা।
বোঝানোর জন্য যে আসলে champcash ব্যাপারটা কি বা এই পিরামিড স্কিমগুলো কিভাবে কাজ করে। সো ইন্ডিয়ায়ও champcash একটা ইন্ডিয়ান কোম্পানি, সো ইন্ডিয়ায়ও এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এবং ইন্ডিয়ান যে ফাইন্যান্সিয়াল রেগুলেটরি বডি তাদেরকেও বিভিন্ন, আমি অনেক পড়াশোনা করেছি এইসব ব্যাপারে, এই ভিডিওটা করার আগে অনেক পড়াশোনা বলবো না, মোটামুটি কিছুক্ষণ রিসার্চ করেছি। সো ফাইন্যান্সিয়াল রেগুলেটরি বডি টডি যারা আছে তাদেরকে মেইল করেছে কিছু সাংবাদিক জানতে যে এগুলো লিগাল নাকি, এই পনজি স্কিম বা পিরামিড স্কিম লিগাল নাকি, এবং তারা জানিয়েছে লিগাল না। ব্যাপার যেটা সেটা হলো যখন একটা কোম্পানি অনেক ভার্চুয়াল হয়, ধরেন এই যে champcash যেটা, এটা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির আন্ডারে প্লে স্টোরের একটা অ্যাপ, এবং যখন একদম ভার্চুয়াল ব্যাপার হয় তখন এটা খুব টাফ হয়ে যায় কোম্পানিকে সাথে সাথে শাটডাউন করা, কারণ পিরামিড খুব তাড়াতাড়ি অনেক বড় হয়ে যায়। তো এই কারণে ইন্ডিয়া এখনো শাটডাউন করেনি, বাট করে ফেলবে খুব শীঘ্রই বলা যায়। এবং আমি যেটা করেছি, আমি চ্যাম্প ক্যাশের ওয়েবসাইটেও গিয়েছিলাম, এই যে দেখেন apps.champcash.com terms, আমি ওদের টার্মস অ্যান্ড সার্ভিস দেখার চেষ্টা করেছিলাম এবং টার্মস অ্যান্ড সার্ভিসেও আমি দেখলাম ওরা বলেছে যে Champcash is not responsible if any kind of damage, problem, error comes in your mobile phone. ওদের যে সার্ভিস বন্ধ করে দেওয়ার রাইট আছে যে কোনো সময়ে, এটা ওদের ব্যাপার, ওরা কাউকে টাকা দিবে নাকি দিবে না, এরকম আপনারা যদি টার্মস অ্যান্ড সার্ভিসটা পড়েন মোটামুটি খুবই ইন্টারেস্টিং জিনিস। এবং পুরো ব্যাপারটা থেকে এইটা মোটামুটি ক্লিয়ার যে এটা একটা পনজি পিরামিড বা পনজি স্কিম এবং ইভেনচুয়ালি এটা যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। এবং রেফারেলের ভিত্তিতে যখন আগাতে থাকে, একদম উপরে যারা, একদম উপরে আমি ধরে নিচ্ছি ইন্ডিয়ান 2-3 জন আছে বা 5-6 জন আছেন যারা একদম শুরুর দিকের পিরামিডের লেয়ারে, ধরেন প্রথম 100 জন বা প্রথম 150 জন, তাদের কিছু ইনকাম হবেই অবশ্যই, কারণ তারা প্রথম দিকে সার্ভিসগুলো বিক্রি করেছে এবং সেই হিসাবে তাদের বিশাল একটা ইনকাম হবে শুরুতে। বাট ওই 200-300-র পরে লেয়ার যত বড় হয়েছে, স্পেশালি এই যে বাংলাদেশি যেগুলো এসেছে, তাদের খুব একটা ইনকাম হবে না, কারো কারো হয়তো কিছু কিছু ইনকাম হবে। এখানেও একটা ব্যাপার আছে। আরেকটা কাজ যেটা করে এই MLM কোম্পানিগুলা, সেটা হলো তারা মানুষকে টাকা দেয় কিন্তু টাকা উইথড্র করতে দেয় না। সো তারা বলে যে হ্যাঁ, তুমি প্রত্যেকটা রেফারেলে পাবা $1, কথার কথা, কিন্তু তোমার উইথড্র করতে মানে টাকা উঠাতে $50 লাগবে মিনিমাম। তো এরকম ভাবে তারা বিভিন্ন রেস্ট্রিকশন দিয়ে দেয় যেন ইভেনচুয়ালি আপনি যদি রেফার করেনও মানুষকে, আপনি বিভিন্ন মানুষকে আপনার নেটওয়ার্কে অ্যাডও করেন, তারপরে আপনি যেন টাকাটা ক্যাশ আউট করতে না পারেন। ওকে, সো খুবই ইন্টারেস্টিং ব্যাপার এবং আমি জানি না কেন, আমি জানি, বাট তারপরেও বলতে ভালো লাগে যে আমি জানি না। আমি জানি যে মানুষ অবশ্যই যেখানে কোনো কাজ করা লাগে না, কিছু শিখা লাগে না, কোনো জ্ঞান ট্যান লাগে না, কোনো ভ্যালু এক্সচেঞ্জ হয় না, কিন্তু টাকা ইনকাম হয়, ওগুলো মানুষ অবশ্যই মানুষ প্রেফার করে সেগুলা কাজ করে টাকা ইনকাম করার থেকে। সবাই কাজ না করে বা কোনো কিছু না বুঝে টাকা ইনকাম করতে বেশি লাইক করে। ব্যাপারটা দুঃখজনক, বাট তারপরেও আমি আশা করি এই ভিডিও আপনাদের হেল্প করবে অ্যাটলিস্ট সঠিক পথে থাকতে এবং বোঝার জন্য যে এত সোজা না অনলাইনের দুনিয়া বলেন বা অফলাইনের দুনিয়া বলেন, টাকা ইনকাম করার জন্য অবশ্যই কাজ করতে হয় এবং যদি কাজ না করেন তাহলে টাকা ইনকাম করাটা আসলে হয়ে ওঠে না ইভেনচুয়ালি। সো আমি যত কথা বলেছি, আমি champcash বা এরকম কোনো অ্যাপ যেহেতু আমি নিজে আমার মোবাইলে নাই এবং আমি রেকমেন্ড করবো আপনারাও আপনাদের মোবাইলে ইনস্টল করবেন না। সো আমি যত কথা বলেছি সব কিছু রিসোর্স আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। একই সাথে আমি জন অলিভারের একটা MLM এর ভিডিও আছে, একটা কমেডি ভিডিও, বাট জন অলিভারের লাস্ট উইক টু নাইটের ভিডিও, মোটামুটি আধা ঘন্টার একটা ভিডিওটা দেখলে আপনার আরো ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে MLM কি বা পনজি স্কিমগুলো কিভাবে কাজ করে ইত্যাদি। সো আশা করবো সেগুলো দেখবেন, আশা করবো ঠিকঠাক পথে থাকবেন। আপনি যখন কোনো একটা, আপনি যদি অনলাইন থেকে ইনকাম করার চেষ্টা করেন তখন আপনি ইভেনচুয়ালি আপনার একটা ভালো স্কিল থাকতে হবে, যে স্কিলটা আপনি দিবেন টাকাটার বদলে, তাই না? অফলাইনে যেরকম একটা ব্যাংকের ক্যাশিয়ার টাকা হ্যান্ডেল করে, টাকা রাখে, এই জন্য ব্যাংক তাকে বেতন দেয়, অনলাইনেও সেরকম একটা অ্যাকচুয়াল কাজ করতে হয়, যে কারণে সবার লাভ হয়, পুরো পুরো চেইনটার সবার লাভ হয় এবং আলটিমেটলি সেই লোকটাও টাকা পায়। সো আমি ভিডিও আর বড় করবো না, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। ভালো থাকেন সবাই। MLM বা এই ধরনের হাবিজাবি ব্যাপার থেকে একটু দূরে থাকেন, সঠিক পথগুলো এক্সপ্লোর করার চেষ্টা করেন। একটু দেরি হলেও আলটিমেটলি দেখবেন আপনার অনলাইনে ক্যারিয়ার দাঁড়িয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। টাটা।